আজকে বাড়িতে হরি পরমেশ্বরের পূজা। মূর্তি আনলাম, ধান আনলাম, খেজুর কাটা আনলাম। কেমনে করলাম পূজাটা অবশ্যই ব্লগটা দেখতে থাকেন।
আজকে হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে পরমেশ্বর পূজা। এই পরমেশ্বর পূজাটা আমি এর আগে কখনো দেখিনি, মানে বলতে পারো এটা আমার 2 বছর হয়ে গেল মানে শ্বশুর বাড়িতে থাকা, কিন্তু পরমেশ্বর পূজা আমি এখন অবধি পাইনি। এইবার ফার্স্ট পাচ্ছি, কারণ আগের বার আমাদের অসৎ ছিল, তাই জন্য আমাদের বাড়িতে পুজো হয়নি। তো আমার কিন্তু এটাই প্রথমবার, মানে কি হয় না হয় আমি কিচ্ছু জানি, ইভেন মূর্তিটাও যে কেমন দেখতে হয় এটাও আমি জানি না। তা আমার মতো কারা কারা আছে যে জানো না, তো আর কাদের কাদের বাড়িতে পরমেশ্বর পুজো হচ্ছে এটাও কমেন্টে জানাই। আর এবার আমার তো প্রথমবার, কি সব কি সব দেখি মা বানাবে ওগুলো আমি জানি না কিছুই, তো আমি ফার্স্ট টাইম দেখবো। এদিকে দেখো মা আজকে এই জায়গাটা সিমেন্ট টিমেন্ট দিয়ে এ করে নিয়েছে, মুছে নিয়েছে, মানে এখানে নাকি কি সব করবে।
খেজুর গাছের মানে যে পাতারি আছে না, খেজুরের ডাগাডি, এই খেজুরের ডাগাডি আমরা এটার ভিতরে লাগে, এটার মধ্যে ওই আমাদের গেন্দা ফুল, গাঁদা ফুল, ওইটারে লাগায় লাগায় সুন্দর করে ডেকোরেশন করে। মানে এই পরমেশ্বর পূজার মেইন খেজুর পাতা দিয়েই ডেকোরেশনটা হয়।
খেজুর পাতা।
তো আমরা এদিকে তো খেজুর পাতা নাই, তো আমি একজনে ফোন করছি যে কাঁচাদারে কই আছে, তো দেখি খেজুর পাতা জোগাড় করে আনুম, যদি পসিবল হয় আর কি, না হইতে নাই। আর মেন কথা হচ্ছে এই বছর তোমরা জানো আমার বাড়ি ঘরের অবস্থা একদমই খারাপ, যে পূজাটা কই করুম জাগাই নাই, কিন্তু না যেহেতু পূজা করি তো করতেছি, তো যদি ঠাকুর আইতে চাইলে অবশ্যই আইবো, যে কোনোভাবে আইবো।
কোথায় যাবে এটা তো একটা কথা।
তো এই বাড়ির এই অবস্থার মধ্যে এই মানে এত প্রবলেম থাইক্য পূজাটা করতেছি, পূজাটা করুম সাধারণ জায়গা এদিকে করলাম আর কি, আমরা এই জায়গাতে পূজাটা করলাম। পূজাটা করণটা হয়েছে মেন। তোমার কিন্তু অখন পূজা ধরাইছে না, কিন্তু ওখানে কিন্তু তুমি করতে পারতে না, তুমি কিন্তু পূজা করতে পারতে না।
না, আমি উপোস করছি তো।
খালি উপোস করবা, কিন্তু তোমার এখন পূজা ধরাইতো না।
পুরোটা আগে আমি, তার আগে দুপুরে আমি খেয়ে নেব।
দুপুরে খেয়ে নেবা, উপাস থাকতে হয় সারাদিন।
আমি মায়ের সাথে সাথে।
তারপরে এই ঠাকুরটা বিসর্জন হয় ভোরবেলা।
এটাই তো ওই সেই ভোরবেলা টোরবেলা হলে আমার কষ্ট।
কিন্তু আমরা ভোরবেলা করি না, আমরা সকাল হলে। তো চলো ওখানে যাই, আমি আর কৌশিকে গিয়ে মূর্তি টুর্তি আনুম। আর তোমরা তো জানো বাড়িঘরের অবস্থা, আমার কম্পিউটার সেট আপ, বাড়ির আমরা বিজনেসে যা সেট আপ আছে সব বাড়ির থেকে বাড়িতে আরেকখান শিফট করছি। তো ওই দেখো আমরা সব মেশিন টেশিন নিয়ে সেট আছে। ফাইনালি আমরা আজকে কালকের থেকে, এতদিন তো বিয়ের সিজন গেছে, তো কৌশিকে কন্টিনিউ আসলো অনেক সাইডে, তো কালকে আইসে বাড়িত। আর আমরা রক্ষণতে এডিট ফিডিট সেট আপ, মানে গতকালকে রাত্রেতে আমরা সব কিছু ঠিকঠাক করছি এক মাস পরে। মানে বাড়ির এমন একটা খারাপ অবস্থা, আমার এডিট সেট আপ সব কিছু, আমার বিজনেসের সব কিছু, মানে এডি সব এমনি করে রয়েছে, মানে বাইরে বাইরেতে কাজ করতেছি আমরা। তো ফাইনালি কালকে আমরা সব কিছু সেট ফেট করছি। তো চলো, নভেম্বর ডিসেম্বর প্রচুর পরিমাণে বিয়ার বুকিং আমরা লইছি, পাইছি। আর আপকামিং যারা আমরা দিয়ে কাজ করাইতে চাও, তারা জানুয়ারি ফেব্রুয়ারি তোমরা নেক্সট আপকামিং বিয়ের কি যে কোনো থাকলে তোমরা অবশ্যই the smart click পেজটার ভিতরে যোগাযোগ করে, ওইটার ভিতরে নাম্বার দেওয়া আছে, ফোন করে ফোন করে আমরার সাথে কথা কইয়া তোমরা কোনো বুকিং থাকলে যে কোনো অনুষ্ঠানের মধ্যেই তোমরা পাইয়া লেবা, the smart ক্লিকে বুকিং করলেই আমরা যাবো তোমরা বাড়িতে।
তো আমি আর কৌশিকে বাড়ি হয়ে গেলাম গা মেলাঘর বাজারে মূর্তি আনার লাগা। মেলাঘর বাজারে গিয়ে তো আমি অবাক, বাজারের মধ্যে পরমেশ্বরের মূর্তি শেষ হয়ে গেছে গা। তারপর আমরা গেলাম গা নলছড়ে, নলছড় থেকে এবার আমরা মূর্তি নেবো। তো নলছড় এদিকে না এদিকে আছে, তো এখান থেকে আমরা নলছড় থেকে আমরা মূর্তিটা নিলাম। আমি বুঝলাম মেলাঘরে মূর্তি শর্ট হয়ে গেছে, এটা রেয়ার কেস। এটা আগে এতবার পুজো হয়েছে কোনোদিন এরকম শর্টেজটা পাইছি না আমি, কিন্তু এবছর কিছু করার নাই যেহেতু শর্ট। তো চলেন এবার রাস্তার ধারে দেখি নলছড়তে মেলাঘর আইতে প্রচুর ধান ক্ষেত, আর ধান ক্ষেতের থেকে কিন্তু ধানের ছড়া এই পূজাটার মধ্যে লাগে। তো আমি কই না, যেহেতু লাগে আর ধান ক্ষেতটাও সামনে পাইছি, এদিক থেকে কয়েকটা ছড়া নিয়ে নিই। তো যারই ক্ষেতটা যদি ভিডিও দেখে থাকেন আপনারা, না কয়ে লইছি চার পাঁচটা। এখান থেকে যামু মেলাঘর বাজারে। এই পূজার মধ্যে কিন্তু গেন্দা ফুলটা কিন্তু খুব লাগে। তো গেন্দা ফুল যেহেতু ওখানে এমন একটা টাইম যে আমরা বাড়িতে কোনো গেন্দা ফুল নাই, তো এদিক থেকে একটা গেন্দা ফুলের মালা এদিক থেকে আমরা কিনে লইয়ে যেতেছি বাড়ির মধ্যে। তারপরে মূর্তি আর এই মালা নিয়ে সেরা যাইতেছি বাড়ির মধ্যে। আর ঠাকুর বাড়িতে ঢোকা মানে কিন্তু আমরা বাড়িতে শুরু হয়ে জায়গা জোগাড়ের। এই পরমেশ্বর ঠাকুরের নিয়মটা আছে না, খুবই সুন্দরভাবে হয়। মাটি দিয়ে সেরা ধানের গোলা বানানো হয়, প্রদীপ বানানো হয়, তো মা সবটাই করে। তো সবটা জিনিসই কিন্তু আমরা দেখাবো। তাছাড়া আরেকটা জিনিস লাগে হচ্ছে খেজুর কাটা। তো খেজুর কাটা আমার বাড়ির কাছে নাই, তো আমি একটু গেছি গিয়ে পালপাড়া গুলুমুড়ার দিকে, রাকেশ আমার একটা ছোটো ভাই রাকেশের বাড়িতে। তো ওই ধ্যান আমি কয়ে বলছি নীরমহলের কাছেই, এদিকে মানে নীরমহলের পাড়ি দিকেই তার বাড়ি। তো এদিক থেকে গিয়ে সেরা খেজুর গাছ আছে, তো এখান থেকে সুন্দর সুন্দর দীক্ষা সেরা দুইটা খেজুরের ডাগা লইলাম, কারণ এটি দিয়ে সেরা আমরা এটির মধ্যে গেন্দা ফুল লাগাই আমরা এটা সাজাই আর কি। তো কে কে এরকম করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর কিছু মুদি দোকানে খরচ আসলো, সুবীরের দোকান থেকে এটিও লইলাম, লইয়া এসে আস্তে আস্তে বাড়ির দিকে যাইলাম। আর বাড়িতে কি হইতেছে অক্ষণ কন তো, বাড়ির মধ্যে অক্ষণ সব মাটি দিয়ে জিনিসপত্র এটি বানানো হইতেছে। তো এই জিনিসটি যে বানায় এটা আমরা আজকে ব্লগে আর দেখাইতেছি না, কালকে 2টার সময় দেখবেন কেমনে কেমনে বানায়, কি নিয়ম। আজকের লেগেল ব্লগটা এতটুকুই, দেখা হইতেছে কালকে 2টায়। টাটা।